প্রথম ২৬ দিনেই বরবাদের গণ্ডি পেরিয়ে গেল প্রায় ৬২ কোটি টাকা। বন্ধুরা, প্রথম ২৬ দিনে এর আগে কোনোদিনও কোনো বাংলা সিনেমা ৬২ কোটি টাকা ছুঁতে পারেনি। বরবাদ চারিদিক থেকে রেকর্ড সৃষ্টি করছে এবং এই ধারা এখনও, আজকে ২৭তম দিন, আমি বিশ্বাস রাখি এই ধারা অব্যাহত। বরবাদ দেখবার জন্যে দর্শকের যে চাহিদা সেটা কোনো অংশেই কমছে না। ২৬-২৭তম দিনে এসেও এক রকমের দর্শকের ক্রেজ দেখতে পাওয়া যাচ্ছে বরবাদ সিনেমার জন্য। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। বন্ধুরা, আমরা ২৫তম দিনের শেষে এসে যে আপডেটটা পেয়েছিলাম সেই আপডেটটা আমাদেরকে জানাচ্ছিল যে প্রায় ৫৯.৫ কোটি টাকা gross box office collection Bangladesh market থেকে বরবাদের হয়ে গেছে। এটা আমরা জানতে পারছিলাম, তাই তো? তো তোমাদের কি মনে হয়, গতকাল আমরা সাভার সেনা অডিটোরিয়ামের যা চিত্র দেখতে পেয়েছি, এছাড়াও প্রতিটা সিঙ্গেল স্ক্রিনে গতকাল জনসমুদ্র দেখতে পাওয়া গেছে বরবাদের ২৬তম দিনে এসেও, কেননা গতকাল কিন্তু ছিল শুক্রবার, তোমরা সবাই জানো। এবং এই একই ধারা দেখতে পাওয়া গেছে মাল্টিপ্লেক্স থেকে শুরু করে স্টার সিনেপ্লেক্স থেকে শুরু করে সমস্ত জায়গায়। প্রচুর হাউসফুলের পর হাউসফুল শো গেছে, দুর্দান্ত রেসপন্স আবারও গতকালের ডেটে বরবাদ তার ২৬তম দিনে দেখেছে। তো বন্ধুরা, এটা আমার প্রেডিকশন, আমি আবারও বলি এটা আমার ধারণা যে গতকালের ডেটে প্রায় ২.৫ কোটি টাকার একটা গ্রস কালেকশন বাংলাদেশ মার্কেট থেকে বরবাদ করতে পেরেছে। এটা আমার ধারণা, এর থেকে বেশি হলে তো কেয়াবাত ব্যাপার। তবে আমার ধারণা হচ্ছে যে গতকালের ডেটে মাল্টিপ্লেক্স চেন থেকে খুব কম হলেও মোটামুটি ৪০ থেকে ৪২ লাখ টাকার একটা মাল্টিপ্লেক্স কালেকশন এনেছে বরবাদ। এটা আমি সর্বনিম্ন বলছি, কালেকশন এর থেকে কিন্তু বাড়তে পারে। আর এরপরে যদি আমরা বলি যে সিঙ্গেল স্ক্রিনে ঢাকার মধুমিতার কথা যদি বলি, আমার ধারণা গতকালের ডেটেও মোটামুটি ১,২০,০০০ থেকে ৩০,০০০ টাকা তো মোটামুটি ব্যবসা হওয়ারই কথা। এটা তো আমার ধারণা বলছে গতকাল প্রতিটা সিঙ্গেল স্ক্রিনের যা রেকর্ড, যা জনসমুদ্র আমরা দেখতে পেয়েছি। তো গতকালের ডেটে ২.৫ কোটি টাকা একটা গ্রস কালেকশন বাংলাদেশ মার্কেট থেকে বরবাদের হয়েছে, এটা কি খুব অস্বাভাবিক কিছু? আমার কাছে তো মনে হয় না খুব অস্বাভাবিক কিছু। আর যদি ২.৫ কোটি টাকার ধারে কাছেই বক্স অফিস গতকালের ডেটে হয়ে থাকে, তাহলে কিন্তু ওই যে আগের মানে ২৫তম দিনে এসে আমরা দেখেছিলাম প্রায় ৫.৫৯ কোটি টাকা, তার সঙ্গে যদি আমরা ২.৫ কোটি টাকা প্লাস করি তাহলে কিন্তু দাঁড়াচ্ছে ৬২ কোটি টাকা, যেটা কিন্তু বরবাদের প্রথম ২৬ দিনের গ্রস কালেকশন শুধুমাত্র বাংলাদেশ থেকে, এখানে কোনো ওভারসিজ মার্কেটের কালেকশন ইনক্লুডেড নেই।
তো এটা একটা দারুণ ব্যাপার। আমি তোমাদেরকে এর আগেই বলেছিলাম একটা ভিডিওতে বেশ কদিন আগে যে বাংলাদেশ থেকেই কেবলমাত্র প্রায় 70 কোটি টাকার গন্ডি ক্রস করে যেতে পারে বরবাদ। এটা ধারণা, আমাদের ধারণা। আর যদি এটা হয় তাহলে সিরিয়াসলি এটা বিশাল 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 ব্যাপার, বিশাল একটা ব্যাপার হবে ওভারসিজ মার্কেট ধরে। তাহলে কিন্তু সম্ভাবনা অবশ্যই থাকছে বরবাদের 100 কোটির ক্লাবে ঢোকার। তোমাদের কি মনে হচ্ছে এই পুরো বিষয়টাকে নিয়ে? তোমাদের কি বক্তব্য? তোমাদের কি মনে হয় গতকালের ডেটে বরবাদ কীরকম কালেকশন করতে পারে? আমরা কিন্তু দেখতে পেয়েছি চারিদিকে প্রচুর শোজ হাউসফুল গেছে। গতকালের ডেটেও কিন্তু সাভার সেনা অডিটোরিয়ামের বাইরে লম্বা লাইন দর্শকের আমরা দেখতে পেয়েছি টিকিট কাটার জন্য। তো তোমাদের কি ধারণা হচ্ছে কত টাকার বক্স অফিস গতকালের ডেটে হতে পারে, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।